ফেসবুকে এখন ভিডিও আপলোড করে অনেকেই ইনকাম করছে, তবে ফেসবুক থেকে ইনকাম করার জন্য সবার প্রথমে আপনার প্রয়োজন একটি প্রফেশনাল Facebook Page. এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি সঠিক নিয়মে কিভাবে একটি প্রফেশনাল Facebook page create করবেন। আগে আপনারা যেভাবে Facebook Page create করতেন আর বর্তমানে যেভাবে Facebook Page create করবেন, দুইটার পদ্ধতি কিন্তু আলাদা। আর আপনি যদি সঠিক নিয়মে একটি Facebook Page create করে পেজটিকে সেট আপ করতে পারেন, তাহলে কিন্তু অন্যান্য ফেসবুক পেজের তুলনায় আপনার পেজের গ্রোথ অনেক বেশি থাকবে। তো কিভাবে সঠিক নিয়মে একটি Facebook Page create করবেন এবং কিভাবে প্রফেশনাল ভাবে পেজটিকে সেট আপ করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের Facebook Page create করার জন্য আপনারা আপনাদের ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। সো তারপর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন একটি অপশন আছে, আপনারা এখান থেকে থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রল করে নিচে চলে আসলে আপনারা কিন্তু এখানে পেজ বলে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে আসার পর এখন এখানে কিন্তু আপনাদের আগে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে সেগুলো শো করবে। সো আপনারা এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে ক্রিয়েট বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ক্রিয়েট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দুইটা অপশন আছে দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু আছে পার্সোনাল প্রোফাইল এবং নিচে কিন্তু আছে পাবলিক পেজ। সো এখন এখান থেকে আপনারা এই যে পাবলিক পেজ, আপনারা এখান থেকে এটা সিলেক্ট করবেন। তো আপনারা এখান থেকে এটা সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন, আপনারা এখান থেকে নিচে নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক পেজের যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো পেজের নাম দেওয়ার পর আপনারা এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একদম নিচে যে নেক্সট অপশন আছে, আপনারা এখান থেকে নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে, এখান থেকে কিন্তু আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন এবং আপনারা পেজটি যে ক্যাটাগরির আন্ডারে ক্রিয়েট করতে চাচ্ছেন আপনারা এখান থেকে সেই ক্যাটাগরির নামটি লিখে সার্চ করে দিবেন। তো আমি যেহেতু এখান থেকে content create related page create করতে চাচ্ছি, সেহেতু এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করব। আপনারা যদি ব্লগ রিলেটেড পেজ ক্রিয়েট করতে চান অথবা food blogging related page create করতে চান, তাও কিন্তু আপনারা ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করতে পারবেন। আর আপনারা যারা Facebook Page খুলে কন্টেন্ট ক্রিয়েট রিলেটেড কাজ করবেন, আপনারা কিন্তু চাইলে সকলেই ডিজিটাল ক্রিয়েটর এই অপশনটি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখন এখান থেকে ক্রিয়েট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সামনে দুইটা অপশন চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনি যদি বিজনেস রিলেটেড পেজ ক্রিয়েট করতে চান তাহলে এখান থেকে এই যে promote your product or service এই অপশনটি সিলেক্ট করবেন। আর আপনি যদি এখান থেকে কন্টেন্ট ক্রিয়েট রিলেটেড কাজ করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন নিচের অপশনটি create content and connect with fans, আপনারা এখান থেকে এই অপশনটি সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট রিলেটেড কাজ করব সেহেতু এখান থেকে নিচের অপশনটি সিলেক্ট করব এখন এখান থেকে এই যে কন্টিনিউ বলে একটি অপশন আছে, এখন এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এমন একটি অপশন চলে আসবে। তো সবার উপরে দেখতে পাচ্ছেন আপনাদের পেজের বায়ো লেখার অপশন আছে। সো এই অপশনে আপনারা আপনাদের পেজ রিলেটেড কিছু কথা এখানে লিখে দিবেন। তো বায়ো লেখার পর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ওয়েবসাইট বলে একটি অপশন আছে। এখান থেকে আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে আপনারা সেটা এখানে বসিয়ে দিবেন এবং আপনারা এখানে আপনাদের একটি ইমেইল অ্যাড্রেস বসাবেন। এবং দেখতে পাচ্ছেন তার নিচে ফোন নাম্বার বসানোর অপশন, আপনারা কিন্তু চাইলে এখানে ফোন নাম্বার বসাতে পারবেন, এগুলো কিন্তু অপশনাল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড্রেস সেট করার একটি অপশন আছে। আপনারা যারা business related Facebook page create করবেন আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে আপনাদের অ্যাড্রেসটি সেট করবেন, কেননা আপনারা যদি এখানে আপনাদের অ্যাড্রেসটি সেট করে রাখেন তাহলে আপনাদের প্রতি আপনাদের কাস্টমারের বিশ্বস্ততা একটু বৃদ্ধি পাবে। তো আমি কিন্তু এখানে জাস্ট অ্যাড্রেসের জায়গায় ঢাকা লিখে দিলাম এবং সিটি টাউন এই অপশনে কিছু দিচ্ছি না এবং জিপ কোড এখানেও কিছু দিচ্ছি না। তো আপনারা যারা বিজনেস রিলেটেড পেজ ক্রিয়েট করবেন আপনারা অবশ্যই এই তিনটি অপশন ভালোভাবে ফিল আপ করবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের পেজটি সবসময় ওপেন থাকবে কিনা সেটাই কিন্তু এখান থেকে সিলেক্ট করতে বলছে। সো আপনারা যদি আপনাদের পেজটিকে চব্বিশ ঘন্টা ওপেন রাখতে চান তাহলে এখান থেকে এই যে অলওয়েজ ওপেন এটা সিলেক্ট করবেন। আর আপনারা যদি আপনাদের পেজটিকে সপ্তাহের নির্দিষ্ট কোনো দিনে বন্ধ রাখতে চান তাহলে আপনারা এখান থেকে নিচের এই অপশনে একটি ক্লিক করবেন এবং তারপর আপনারা সপ্তাহে কোন কোন দিন বন্ধ করে রাখতে চান আপনাদের পেজটিকে আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে ডান এই অপশনে একটি ক্লিক করবেন। তো আমি যেহেতু আমার পেজটিকে সপ্তাহে সব দিন ওপেন রাখতে চাই সেজন্য এখান থেকে অলওয়েজ ওপেন এই অপশনে একটি ক্লিক করব এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন আছে, এখান থেকে এই নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখন এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের যে প্রোফাইল ফটোটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং কভার ফটোটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো প্রোফাইল ফটো এবং কভার ফটো সিলেক্ট করলে আপনাদের ফেসবুক পেজে যারা ভিজিট করবে তাদের কিন্তু আপনাদের পেজের প্রতি আকর্ষণ একটু বৃদ্ধি পাবে। তো প্রোফাইল ফটো সিলেক্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার একটি আইকন আছে, আপনারা সর্বপ্রথম এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর সরাসরি আপনাদেরকে আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে চলে আসবে। সো এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইল ফটোটি সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সর্বপ্রথম এখান থেকে সিলেক্ট করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোড নেওয়ার পরে প্রোফাইল ফটোটি এখানে শো করবে। সো আমি নর্মালি আপনাদেরকে দেখানোর জন্য র্যান্ডম একটি ফটো এখানে দিয়ে দিয়েছি। সো ঠিক একইভাবে কভার ফটো সিলেক্ট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা আইকন আছে, আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্যামেরা আইকন অপশনে ক্লিক করে দেওয়ার পরে ঠিক একইভাবে কিন্তু আপনাদেরকে আপনাদের গ্যালারির ভিতরে আবারও নিয়ে চলে আসবে। সো এখান থেকে আপনারা একটি ফটো এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন আছে, আপনারা এখান থেকে এই নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলে আবার কিন্তু একটু লোড নিবে। তো তারপর আপনাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আসলে আপনাদের কয়েকটি ফেসবুক ফ্রেন্ডকে ইনভাইট করতে বলছে।
সো তার জন্য আপনারা এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ইনভাইট ফ্রেন্ড এই অপশনে একটি ক্লিক করে দেওয়ার পর আপনারা আসলে আপনাদের কোন কোন ফেসবুক ফ্রেন্ডকে এখানে ইনভাইট করতে চাচ্ছেন আপনারা সেগুলো সিলেক্ট করে এখান থেকে সেন্ড ইনভাইট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো তারপর এখান থেকে আপনারা আবারও নিচের এই যে নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। সো এখন এখান থেকে আপনারা আবারও নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এখন আপনাদের ফেসবুক পেজে যে নোটিফিকেশন গুলো আছে সেটাকে আপনারা আপনাদের ইমেইলে নিতে চাচ্ছেন নাকি শুধুমাত্র আপনারা আপনাদের ফেসবুক পেজের নোটিফিকেশন অপশনে নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনারা যদি আপনাদের ইমেইলে নিতে চান তাহলে এখান থেকে উপরের ইমেইল এই অপশনটি ইনেবল করে দিবেন। আর আপনারা যদি নিতে না চান তাহলে এটা কিন্তু নর্মালি অফ থাকবে, সো আপনারা অফ করে রাখবেন এবং আপনারা এখান থেকে যে নিচের অপশনটি আছে এই অপশনটি অবশ্যই অন রাখবেন এবং তারপর এখান থেকে ডান এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ডান অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ফেসবুক পেজটি ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন ক্রিয়েটের প্রসেস কিন্তু চলছে এবং আমাদের ফেসবুক পেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো Facebook Page create হওয়ার পরে এখন এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যদি এমন কোনো ইন্টারফেস আসে অথবা এমন কোনো অপশন আসে, তো আপনারা সেগুলোতে ক্লিক করে আপনারা সেগুলোকে অ্যালাউ করে দিবেন। কেননা প্রথম অবস্থায় আপনাদের কাছে অনেক পারমিশন চাইতে পারে, সো আপনারা সেগুলোকে অ্যালাউ করলে পরবর্তীতে সেই অপশনগুলোকে আপনাদের সেটিংস থেকে খুঁজে খুঁজে আর অ্যালাউ করা লাগে না। তো দেখতে পাচ্ছেন পেজটি ক্রিয়েট হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এমন ইন্টারফেস শো করবে। তো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনার পেজের যে সকল engagement, views, watch time, followers সেগুলো কিন্তু এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবকিছু ডট ডট দেখাচ্ছে, কেননা পেজের কিন্তু এখন কোনো এঙ্গেজমেন্ট অথবা ফলোয়ার্স অথবা ভিউজ কোনো কিছুই নেই। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশন অপশন আছে, এই অপশনে গেলে কিন্তু মনিটাইজেশনের যে সকল টুলস আছে সে সবগুলা কিন্তু দেখাবে। আর কয়েকদিন পরে কিন্তু এখানে অ্যাপস রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড এই অপশনগুলো কিন্তু থাকবে না, এই অপশনগুলোকে তুলে দিয়ে content monetization set up option কিন্তু নিয়ে আসা হবে। তো আপনারা যারা Facebook Page create করে ইনকাম করতে চাচ্ছেন ভিডিও আপলোড করে অথবা অন্য কোনো কাজ করে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে সম্পূর্ণভাবে একটি Facebook Page create করে নেবেন। তো এখনো কিন্তু আমাদের ফেসবুক পেজে কিছু কাজ বাকি আছে, তো তার জন্য আপনারা এখান থেকে যে সিমোর বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে সিমোর এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো সিমোর অপশনে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক পেজে একটি welcome post করবেন, কেননা এটা কিন্তু ফেসবুক নিজেই আপনাদেরকে রিকমেন্ড করছে এই কাজটি করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কোনো ফটো অথবা ভিডিও পোস্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট নর্মালি এখানে একটি র্যান্ডম পোস্ট করে দিচ্ছি। তো পোস্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অপশনটিও টিক মার্ক দেখাবে। দেখতে পাচ্ছেন আগে কিন্তু একটা অপশন টিক মার্ক দেখাচ্ছিল, এখন কিন্তু দুইটা অপশন টিক মার্ক দেখাচ্ছে। তো এখন এখান থেকে আপনারা আপনাদের পেজে একটি বাটন সেট করবেন। তো তার জন্য এখন এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে অনেক বাটন পেয়ে যাবেন। সো আপনারা যে বাটনটি সেট করতে চাচ্ছেন আপনারা জাস্ট সেটার উপরে এখান থেকে ক্লিক করে আপনারা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি মেসেজ বাটন অটোমেটিকলি যেটা আছে সেটা এখান থেকে সেট করে রাখতে চাচ্ছি। সো তার জন্য এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব এবং এখান থেকে সেভ অপশনে একটি ক্লিক করে দিব।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুক পেজে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন। তো সেটার জন্য আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার বসানোর অপশন আছে। সো অপশন থেকে আপনারা যদি চান একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে এখান থেকে এই যে সেন্ড কোড অপশনে একটি ক্লিক করে দিবেন, তখন কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে এখানে বসালে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। আপনারা যারা বিজনেস রিলেটেড কাজ করবেন তারা অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এখান থেকে ওয়েবসাইট আপনাদের যে সব কিছু থাকবে আপনারা সেগুলো এখান থেকে অ্যাড করে রাখবেন। এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক টু your website এই অপশনে একটি ক্লিক করবেন এবং আপনারা যদি আপনাদের আদার্স কোনো সোশ্যাল মিডিয়া এখান থেকে অ্যাড করে রাখতে চান তাহলে এখান থেকে অ্যাড সোশ্যাল লিঙ্ক এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের কোন সোশ্যাল মিডিয়াটিকে অ্যাড করতে চাচ্ছেন সেটা এখান থেকে সর্বপ্রথম সিলেক্ট করবেন এবং তারপর আপনারা আপনাদের সেই সোশ্যাল মিডিয়ার ইউজার নেমটি এনে এখানে বসিয়ে দিবেন। এবং ইউজার নেম বসানোর পরে যে দেখতে পাচ্ছেন নিচে সেভ অপশন আছে, এটা কিন্তু আনভিজিবল দেখাচ্ছে। এখানে ইউজার নেম বসিয়ে দেওয়ার পরে কিন্তু এটা ভিজিবল দেখাবে। তো আপনারা তখন সেভ অপশনে ক্লিক করলে আপনাদের ইউজার নেমটি কিন্তু এখানে সেভ হয়ে যাবে। সো আমাদের পেজটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে এবং আমাদের সকল কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজের হেলথ কিন্তু এখান থেকে গুড দেখাচ্ছে। আগে কিন্তু আমাদের পেজের হেলথ কিন্তু খুবই নর্মাল ছিল, এখন কিন্তু এটা গুড দেখাচ্ছে। তো এখন এখান থেকে আপনারা যদি আপনাদের ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে চান তাহলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে প্লাস অপশন আছে, এই অপশনে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিও অথবা রিলস সবকিছু আপলোড করতে পারবেন। তো প্রথম অবস্থায় কিন্তু আপনাদের কাছে কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো আপনারা নেক্সট এবং অ্যালাউ করে দিবেন এবং আপনারা যদি কোনো কিছু স্কিপ করতে চান সেগুলোকে স্কিপ করে দিবেন। তো প্লাস অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের পেজের সকল অপশনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পোস্ট করার অপশন, স্টোরি দেওয়ার অপশন, রিলস আপলোড করার অপশন, লাইভে যাওয়ার অপশন এবং ভিডিও আপলোড করার অপশন সবগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি প্রফেশনাল Facebook Page create করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজের নতুন দর্শক হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।